আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে MS Excel is even ফর্মুলার কাজ দেখাবো। তো তার আগে বন্ধুরা আপনার কাছে রিকোয়েস্ট, যারা আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখুন, এখানে স্ক্রিনের মধ্যে আমি কিছু নাম্বার এখানে লিখে রেখেছি। তো এই নাম্বারগুলোর মধ্যে এখানে কিছু বিজোড় সংখ্যা এবং কিছু জোড় সংখ্যা রয়েছে। তো is even ফর্মুলার কাজ হচ্ছে যেগুলো বিজোড় সংখ্যা সেগুলো রেজাল্ট হিসেবে ফলস আসবে, আর যেগুলো জোড় সংখ্যা সেগুলো রেজাল্ট হিসেবে ট্রু আসবে। তো যেরকম আমি প্রথমত এখানে এক্সাম্পল হিসেবে ইকুয়াল লিখবো, ইকুয়াল লেখার পর is even ফর্মুলাটাকে আমি কল করব। এখান থেকে is even formula call করার পর এখান থেকে নাম্বার বলতে এই নাম্বারটা আমি সিলেক্ট করে দিব, তারপর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করবো, এন্টার দিব। এই যে দেখুন বন্ধুরা, যেগুলো জোড় সংখ্যা সেগুলোর পাশের রেজাল্ট কিন্তু ট্রু এসে গেছে এবং যেগুলো বিজোড় সংখ্যা সেগুলোর রেজাল্ট হিসেবে কিন্তু ফলস এসে গেছে। তো এরকমভাবে বন্ধুরা আপনারা যে কোনো নাম্বার জোড় বিজোড় সংখ্যাগুলোকে বের করার ক্ষেত্রে বন্ধুরা আপনারা এই is even ফর্মুলাকে ব্যবহার করতে পারেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।